আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ অনেক দিন পরে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এতদিন কেন ভিডিও দিতে পারিনি, সব কিছুই থাকবে ভিডিওতে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সংসারে টুকিটাকি কাজকর্ম করলেও আপনাদের সাথে শেয়ার করব, রান্নাবান্নাও করব, সেগুলোও শেয়ার করব। আর আজকে আমি একটা পার্সেল রেডি করব আপনাদেরকে সাথে নিয়েই, সেটা হচ্ছে রঙের পার্সেল। প্রথমবার আমি রং সেল করেছি, তো আপনাদের সাথেও শেয়ার করব, চলেন। সকালের নাস্তা করা শেষ, এখন হচ্ছে মিড মর্নিংয়ের থেকে আসলে ব্লগটা শুরু করেছি। তো আমি আমার বাসার গাছগুলো ক্লিন করেছিলাম, তো গাছগুলো ক্লিন করার পরে এখন আমি একটা কাপড় কাটবো। এটা হচ্ছে একটা সালোয়ারের কাপড়। তো এখন হচ্ছে এই কাপড়টা কেটে আমি আজকে একটা সালোয়ার বানাবো, আর এটা আমি নিজের জন্যই বানাবো। এই কালারটা আসলে অনেক বেশি ভালো লাগে। তো এখন এক কালারের কাপড় দেখলেই ইচ্ছা করে একটু হ্যান্ড পেন্ট করি। তো যদিও নিজের জন্য এরকমভাবে হ্যান্ড পেন্টের পোশাক বা শাড়ি করা হয় না, অর্ডারেরগুলাই বেশি করা হয়, আসলে নিজের জন্য করার মতন সময় হয় না। তো তারপরেও নিজের জন্য কিন্তু কাজগুলো করি, খুব ভালো লাগে আসলে হ্যান্ড পেন্টের ড্রেসগুলো পরতে। নিজের পোশাক নিজে সেলাই করে পরার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করে, খুব বেশি ভালো লাগে নিজের পছন্দ মতো ডিজাইন করে নিজের মাপ মতো বানিয়ে নিয়ে পরতে খুবই ভালো লাগে। আর টেলরের কাছে দিলে দেখা যায় নিজের পছন্দ মতো বানানো হয় না। তো যাই হোক, আগে আমি বাসায় পরার ড্রেসগুলো বানাতাম, আর হচ্ছে বাহিরে পরার বা দামি যে থ্রি পিসগুলো সেগুলো টেলরের কাছ থেকে সেলাই করতাম। আর এখন সবগুলো নিজেই সেলাই করে ফেলি, আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে যায় আর কি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওতে দয়া করে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর হ্যান্ড পেইন্টের সকল ধরনের প্রোডাক্ট নিতে চাইলে, রং নিতে চাইলে বা হচ্ছে বিছানার চাদর নিতে চাইলে, দাম সম্পর্কে জানতে চাইলে আমার ফেসবুক পেজটাতে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের নাম সিমিস ক্রিয়েশন। আর ফেসবুক পেজের লিঙ্ক আমি হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন এখানে কিছু কালার আমি রেডি করেছি, এগুলো আজকে ডেলিভারি যাবে। একজন আপু অর্ডার করেছেন, আপুর নামটা এখন আমার এই মুহূর্তে মনে নাই। তো এখানে 12টা কালার আছে আর 3টা ব্রাশ আছে। ব্রাশগুলো হচ্ছে আপু কম করেই নিচ্ছেন, যেহেতু নতুন শিখছেন, তো বলছিল যে আপু এখন কম করে দিলেই হবে। তো আমি পার্সেলটা এখন রেডি করছি। প্রথমবার কিন্তু আমি রংটা সেল করছি, আর যেহেতু আমি রং নিজেই রেডি করি সেজন্য 100% কালার গ্যারান্টি থাকবে। এটার সাথে আপনাদের কিন্তু রং টেকসই হওয়ার জন্য কোনো কেমিক্যাল ব্যবহার করতে হবে না, তবে আপনারা রংটাকে পাতলা করার জন্য বা গাঢ় করার জন্য এনকে বাইন্ডার ইউজ করতে পারেন, সমস্যা নাই। গাঢ় করার প্রয়োজন নাই, শুধুমাত্র এনকে দিয়ে ভারী হলে একটু পাতলা করে নিতে পারেন। এখানে আপু কিন্তু একটা এনকে অর্ডার করেছিলেন। তো পার্সেলটা হচ্ছে আমি এখন গুছিয়ে ফেলবো। অনেক আপুরাই আমার কাছ থেকে ডাইস নিতে চাচ্ছেন। আসলে ডাইস কিন্তু আমার বাসায় আনা থাকে না, যেহেতু আমি ডাইসের কাজগুলো করি না আর ওরকমভাবে অর্ডারও নেই না। এই আপুটা অনেক অনেক রিকোয়েস্ট করেছিল, সেজন্য আমি আপুকে দুইটা ডাইসও দিয়েছিলাম সাথে। তো আপনারা অর্ডার করতে চাইলে আমাকে সময় দিয়ে করতে হবে। আপনারা অর্ডার করার পরে কিন্তু আমি এনে দিব, সেজন্য একটু সময় দিতে হবে। আজকে কয়েকটা বিছানার চাদর আর হচ্ছে একটা রঙের কম্বো আমি ডেলিভারি করেছি। তো বিছানার চাদরগুলো অনেক অনেক চাহিদা, অনেক অনেক পছন্দ করছেন আপনারা সবাই। প্রতিদিনই অনেক অনেক মেসেজ পাচ্ছি। তো বিছানার চাদরগুলো বা রং যে কোনো কিছু আপনাদের যদি অর্ডার করতে হয় অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। আমি কিন্তু সব সময় এই কথাটা বলি। তারপরেও অনেক আপুরা আমি অ্যাডভান্সের কথা বললে অর্ডারটা ক্যান্সেল করেন। তো কিছুদিনের মধ্যে হচ্ছে প্রায় 12-13টা অর্ডার আমার ক্যান্সেল হয়েছে আমি যখন অ্যাডভান্সের কথা বলেছি। অ্যাডভান্স আমি কিন্তু অনেক টাকা চাই না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা চাচ্ছি এখন। তো ডেলিভারি চার্জ আর কত, ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো 150 টাকা 80 টাকা এই টাকা নিয়ে কিন্তু আমি বড়লোক হয়ে যাব না। আপনারা এত অবিশ্বাস করলে তো আর বিজনেস করা যাবে না। তো তারপরেও হচ্ছে আমি অর্ডার নেই নাই, কারণ অনেকে হচ্ছে প্রোডাক্ট পাঠানোর পরে আর নিতে চায় না, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা পর্যন্ত আমাকেই দিতে হবে। সেই জন্যই কিন্তু আমি ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে আগে নিয়ে নিচ্ছি। অনেক আপুরাই বলেন যে আমরা করব না, তো তারপরেও কিন্তু অনেকেই এরকম করছে। তো যাই হোক, আমি সব কিছু আজকে ডিটেলসে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। অর্ডার করতে হলে একটু আগে করতে হবে। তো যাই হোক, আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম আব্বুকে দেখার জন্য। আব্বু অসুস্থ ছিল, তো গিয়ে দেখি আম্মুও অসুস্থ। তো আম্মুকে নিয়ে হসপিটালে ছিলাম। আম্মুর হিমোগ্লোবিন কমে একদম 6-এর ঘরে নেমে এসেছে। তো আম্মুকে 2 ব্যাগ ব্লাড দিতে হয়েছে। আম্মুর সাথে আমি হসপিটালে ছিলাম 2 দিন। তো এই কয়েকদিন অনেক ব্যস্ত ছিলাম আব্বু আম্মুকে নিয়ে বাবার বাসায়। আমি প্রথমবার জীবনে আমার আম্মুকে এত অসুস্থ অবস্থায় দেখেছি। আমি কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার কাছে এত বেশি খারাপ লেগেছে। তো আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে আব্বু আম্মু দুইজনই কিছুটা হলেও ভালো আছে, পুরোপুরি এখনও সুস্থ হয়নি। তো আমি 12-13 দিন থেকেছি বাবার বাসায়, আর এখন অলরেডি আমি আমার বাসায় চলে এসেছি। বাচ্চাদের পরীক্ষা, সেজন্য আসতেই হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি।